রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া একটা ছেলে, এক কোটিপতি এক লোক রাস্তায় দেখতেছে 10 বছরের একটা ছেলে কান্না করে। তো কোটিপতি লোকটা দেখে অনেক মায়া লাগছে, আহারে কার জানি বাচ্চা এইভাবে কান্না করে। তো বাচ্চাটার কাছে সে গেছে, যা জিজ্ঞাসা করছে যে তুমি কান্না করতেছো কেন? কয় আমার বাবা মা কেউ নেই, আমার অনেক খিদা লেগেছে। আসলে তার বাবা মা নেই, মারা গেছে দুজনেই, বাচ্চাটা আসলে অসহায়। তো লোকটা হচ্ছে অনেক কোটিপতি। তো উনার আবার একটা মেয়ে আছে, তার কোনো ছেলে নাই, একটা মেয়ে আছে, তার ছেলে নাই। তো পরে চিন্তা করলো, আমার যেহেতু ছেলে নাই, তাহলে আমি আমার ছেলে হিসাবে এই ছেলেটাকে আমি বড় করতে পারি, যেহেতু তার বাবা মা নেই। সে কোটিপতি লোকটা তারে বাসায় নিয়ে যায়। যাওয়ার পরে তাকে লালন পালন, ভরণ পোষণ যা কিছু লাগে সব কিছু উনি দিয়ে ছেলেটাকে নিজের ছেলের মতো করে বড় করে। করার পর ছেলেটার 18 বছর 19 বছর হয়। আর ওনার যে প্রথম মেয়েটা, মেয়েটার তখন ছিল ওনার ছোট। ওই লোকটার আবার ওয়াইফ থাকে আপনার বাড়িতে থাকে না, ওয়াইফ থাকে বিদেশে, উনি থাকে বাসায়, মেয়েটা ওনার কাছেই থাকে। তো সেই ছেলেটা করছে কি, 18-19 বছর বয়স যখন হয়েছে তখন সে বন্ধু বান্ধবের সাথে মিশে সে ড্রাগস নেওয়া শিখছে। ড্রাগস নেয়, ইভেন সে বাবা খায়, মানে যত প্রকার নেশা আছে সে খায়। সে বলে আমার বাবার টাকা আছে, আমার বাবা কোটিপতি, আমি এগুলো খাইলে কি হবে, কিছুই হবে না। তো সে কি করছে, বাবার কাছ থেকে প্রতিদিন লক্ষ লক্ষ টাকা নেয়। তো বাবা একদিন প্রশ্ন করছে, বাবারে তোরে আমি এত আদর করে বড় করছি, আমার ছেলে নাই এই কারণে, তো প্রতিদিন 1 লক্ষ টাকা পকেট খরচ করস তুই, আমার তো রাজত্ব শেষ হয়ে যাবে, আমি তো রাস্তার ফকির হবই, তুইও শেষ হবি, আমার মেয়েটারও কিছু থাকবে না। বাবা তুই এগুলা করিস না, এগুলো তো করা ঠিক না বাবা। লোকটা বুঝাইছে। তো ছেলে তো মনে করেন যে বাজে ছেলেদের সাথে চলে আসে, ড্রাগস নেওয়া, মদ খাওয়া, গাঁজা খাওয়া, এগুলো শিখা গেছে। এখন ছেলে তো কারো কথা শোনে না। এখন ছেলে বলে, তুমি যদি আমাকে টাকা না দাও আমি নিজে আত্মহত্যা করে মারা যাব, আমাকে টাকা দিতে হবে ডেলি 1 লাখ টাকা করে, কারণ 1 লাখ টাকা খরচ না দিলে আমার হবে না, আমার 1 লাখ টাকাই খরচ লাগবে। তখন বাবা চিন্তা করলো, আসলে রাস্তার ছেলে রাস্তার ছেলেই হয়, কখনো নিজের ছেলে হয় না। এটা আসলে বাস্তব, তার প্রমাণ তুই দেখাই দিলি। এই কথাটা ছেলেটারে বলছে বাবা। বাবা বলার পরে তো ছেলে তো নেশাগ্রস্ত অবস্থা, তার তো কোনো মাথায় কোনো সেন্স মেন্স নাই, কিছু নাই, সেই কথার মূল্য বুঝে নাই বা মানেও বুঝে নাই। তো তার কথা হচ্ছে তার লাগবে টাকা। তো সে কি করছে, তার বোনটাকেও সে জবাই করছে, তার বাবাকেও সে জবাই করছে নেশাগ্রস্ত অবস্থায়।
আর মা তো থাকতো বিদেশ, মারে আর করতে পারে নাই জবাই। তখন ফোন দেয় বাসায় ওই লোকের ওয়াইফ, ফোন কেউ রিসিভ করে না। কী ব্যাপার, কেউ ফোন রিসিভ করে না? ছেলে তো মাতাল হয়ে পড়েই থাকে, এতে কোনো তাল নাই, কিছু নাই। তো ওই যে কাজের মহিলা বাড়িতে থাকতো, সেই মহিলা পরে ফোন দিয়ে তার ম্যাডামরে জানাইছে, ম্যাডাম এমন এমন ঘটনা, সাহেবরে আর আপামনিরে জবাই করে মাইরা ফেলাইছে। আঙ্কেল সাহেব যেই ছেলেটাকে নিয়ে আসছিল টোকাইয়া, ওই ছেলে এদের সবাইকে মাইরা ফেলাইছে। পরে এই মহিলা বিদেশ থেকে আইসা সে পুলিশে খবরটা জানায়, জানানোর পর পুলিশ তাকে ধরে নিয়ে যায়। আপনি চিন্তা করছেন, উঠাইয়া আইনা পালছে, রাস্তা থেকে ধইরা আইনা পালছে, 20 বছর, 18 বছর তারে খাওয়াইছে, লালন পালন করছে, ভরণ পোষণ করছে। প্রতিদানে কি দিল? প্রতিদানে ওই লোকটা জানটাই নিয়ে গেল। একটা মেয়ে ছিল লোকটার, ওই মেয়েটারও জবাই করলো। কেন করলো? সে চিন্তা করছে, এটা যদি আমার বাবা বাইচা থাকে, বোন বাইচা থাকে, তাহলে আমি তো সম্পত্তি কিছুই পাবো না। ডেইলি 1 লক্ষ টাকা খরচ আমার লাগে, আমাকে তো এই টাকাও দিবে না। এক কাজ করি, সবাইকে জবাই করে মাইরা ফেলাই, তখন আমার বাবার যত টাকা পয়সা আছে আমি সব উড়াবো। তো বেশি দিন, এক সপ্তাহ যায় সারে নাই, তখন ওই যে কাজের মহিলা ছিল, তার ম্যাডামকে জানাইছে, জানানোর পর ম্যাডাম আসছে, এসে পুলিশের হাতে উঠাই দিছে। আজকাল মানুষ আসলে উপকারের প্রতিদান এরকমই দেয়। তাই আপনারা সবাই সাবধান থাকবেন। রাস্তার মানুষ রাস্তার মানুষই হয়, কখনোই নিজের সন্তান হয় না। তো আপনারা কখনোই রাস্তার মানুষকে নিজের সন্তান মনে করে পালার চেষ্টা করবেন না, তারা সেই প্রতিদান দিতে জানে না। সবাই একটু সাবধানে থাকবেন।